প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা রিসেন্টলি একটি ঘটনা দেখলাম, আর সেটি হচ্ছে যে এস আলমের যে ব্যাংক খাওয়া মানে অবস্থা, এস আলম যে ব্যাংক খেকো এস আলম, এই ব্যাংক খেকো এস আলমের জন্য আজকে মূলত পাঁচটি ব্যাংক একীভূত করা হচ্ছে এবং এই পাঁচটি ব্যাংক একই একীভূত করার জন্য আমরা একটি সম্ভাব্য ভয়াবহ বিপর্যয় সামনে দেখতে পাবো। আর সেটি হচ্ছে যে এই এস আলম কিন্তু তার যেই মানে ঋণ জালিয়াতি, সে ঋণ জালিয়াতি করে সে হাজার হাজার কোটি টাকা এখান থেকে লোপাট করেছে এবং এস আলমের সাথে আরও অনেক রাঘব বোয়ালরা জড়িত যারা এই টাকাগুলো লোপাট করেছে এবং তারপরে কিন্তু ব্যাংক সেক্টরে একটি ভয়াবহ বিপর্যয় নেমে আসে। ইসলামী ব্যাংক থেকে শুরু করে বিভিন্ন ব্যাংক কিন্তু একদম রসাতলে যাওয়ার মানে পর্যায়ে হয়ে গেছিলো, কিন্তু জামাত ইসলাম এসে কিন্তু সেই ব্যাংকটাকে আবার রক্ষা করলো। তো এরপরে আমরা যেটা দেখলাম যে বিশেষ করে সোশ্যাল ইসলামী ব্যাংক থেকে শুরু করে আপনার হচ্ছে যে এক্সিম ব্যাংক, তারপরে হচ্ছে যে আরও বেশ কয়েকটি ব্যাংক, মোট পাঁচটি ব্যাংক দেখলাম যে একীভূত হবে এবং তাদের অবস্থা খুবই খারাপ। গতকালকে আমাদের এক সহকর্মী এসে বললেন যে তারা তিনি একটি ব্যাংকে জমা দিতে গিয়েছিলেন কিছু টাকা, সেই টাকা নাকি গত এক সপ্তাহ বা পনেরো দিনের মধ্যে একমাত্র জমা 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 করা টাকা, এবং সে টাকার পরিমাণ ছিল মাত্র পাঁচ হাজার টাকা। সে টাকাটা নাকি তিনি যখন জমা দিতে যান সেখানকার কর্মীরা নাকি খুব মানে উৎফুল্ল যে আসলে ভাই আমাদের এখানে কেউ টাকাও জমা দিতে আসছে না, সবাই শুধু টাকা নেওয়ার জন্য আসছে এবং আমাদের গালিগালাজ করছে, আমাদেরকে অপমান অপদস্থ করছে, কেউ কেউ তো মারতে পর্যন্ত আসছেন আমাদেরকে। ভাই আসলে আমাদের কী দোষ? আসলে তো তাই ভাই, যে ব্যাংকে যারা চাকরি করছেন, যারা ব্যাংকের কর্মচারী, তাদের কোনো দোষ আছে? তারা তো জাস্ট শুধু মানে হচ্ছে যে আপনার সেখানে চাকরি করে, তারা তো অন্য কিছু না। বরং আপনাদের যে টাকার হচ্ছে যে মানে অবস্থা, সেটা তো মূলত যারা বড় বড় রাঘব বোয়াল তারা মূলত আপনাদের টাকাগুলো শেষ করেছে। যদিও সরকার এখানে আশ্বাস দিয়েছে হয়তো বা জনগণের এই মানে এইটা করতে আরও সময় লাগবে, কিন্তু সবচেয়ে বিপর্যয় যেটা নিয়ে আসবে নেমে আসবে ব্যাংক সেক্টরে সেটা হচ্ছে যে মনে করেন এখন এই পাঁচটা ব্যাংকে যদি হচ্ছে যে আপনার দশ হাজার বা পনেরো হাজার অথবা বিশ তিরিশ হাজার যদি কর্মী থাকে, তাহলে সেখানে তো এত কর্মী তাদের লাগবে না। যখন পাঁচটা ব্যাংক একীভূত হবে তখন কিন্তু মূলত পাঁচ হাজার দশ হাজার লোক দিয়ে হয়তো এটা চলবে, কিন্তু সেখানে যদি তিরিশ হাজার কর্মী থাকে তাহলে বিশ হাজার যে ব্যাংকের কর্মী ছিল তারা কিন্তু ইনস্ট্যান্ট চাকরি হারাবেন। চাকরি হারালে একটা মানুষের বয়স যখন তিরিশ বছর পঁয়ত্রিশ বছর, তার যদি কোনো সেভিংস না থাকে তাহলে তিনি তখন কী করবেন? তিনি একটি যখন ব্যাংকে ঢুকেছিলেন তখন কিন্তু একটা হচ্ছে তাদের মানে ভাবসাব একটা আলাদা ছিল, বিশেষ করে মেয়ের মানে হচ্ছে যে মানে পক্ষ থেকে বা মেয়ের পরিবারের পক্ষ থেকে খুব কদর করা হতো, ব্যাংকের চাকরি, সিকিউরিটি আছে, কোনো সমস্যা নেই সেই। কিন্তু এখন ভাই যারা এই বেকার হবেন তারা হুটহাট করে কিন্তু যে কোনো একটা জায়গায় যে চাকরি পাবেন না, তখন তিনি কিন্তু একটা পরিবারের বোঝা হয়ে যাবেন। হয়তো চাকরি খুঁজতে একটু সময় লাগবে বা চাকরি পেতে সময় লাগবে, তার যেহেতু মানে এক্সপিরিয়েন্স এবং যোগ্যতা আছে, কিন্তু আলটিমেটলি এই মানুষগুলো কিন্তু ইনস্ট্যান্ট একটা বোঝা হয়ে যাবেন। তো সে জায়গা থেকে এই যে একটা মানুষ, এই যে একটা গোষ্ঠী একটা দেশকে এবং একটি হচ্ছে যে মানে ফ্যামিলিকে এইভাবে, একটি ফ্যামিলি থেকে শুরু করে একটি দেশকে এইভাবে বিপদের মুখে ফেলে দিল, আসলে এদের কি কোনো বিচার হবে না?
এবং এর সাথে যারা জড়িত তাদেরকে কোনোই কোনো বিচার বিচার হবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা সতর্ক থাকুন, সচেতন হন এবং এগুলোর জন্য সোচ্চার হন যেন বাংলাদেশে আর কোনো ব্যাংক খেকো না জন্মায়, আর কেন আর আর কেউ যেন শেয়ার বাজার থেকে শুরু করে ব্যাংক লুট এগুলো কেউ যেন করতে না পারে। আমরা এটার দৃঢ় প্রতিবাদ জানাই এবং তাদেরকে শাস্তির শাস্তির আওতায় আওতায় নিয়ে আসা হোক। তারা বিশ্বের যে কোনো জায়গায় থাকুক না কেন, ইন্টারপোলের মাধ্যমে বা বিভিন্ন এজেন্সি যেগুলো আছে সেগুলোর মাধ্যমে তাদেরকে নিয়ে এসে দেশে যেন প্রচলিত আইনে তাদেরকে বিচার করা হয়, পাশাপাশি এই সকল ফ্যামিলিকে যেন ক্ষতিপূরণ দেওয়া হয়। ধন্যবাদ আপনাদের।